আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। তো দর্শক, ডাকনা কিভাবে তৈরি করা হয়, এই ডাকনা তৈরি করা আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে রাখি, যাদের এই ডাকনার ডাইস প্রয়োজন বা স্ল্যাবের ডাইস প্রয়োজন, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই স্ল্যাবের ডাইস, ডাকনার ডাইসের কোন মাপে তৈরি করবেন তা আমি বলে দিব। যারা এই ডাইস তৈরি করার প্যারা নিতে চান না, ঝামেলা নিতে চান না, তারা আমার কাছে অর্ডার করতে পারেন। আমি সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। তবে অর্ডার করার আগে ফিফটি পার্সেন্ট টাকা আমার বিকাশে পেমেন্ট করতে হবে। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখন যে সিরিয়াল বাঁধা ঢাকনাগুলো দেখতেছেন, এই ঢাকনাগুলা সম্পূর্ণ রাবিশের, অর্থাৎ ইটের গুঁড়ার। ইট ভাঙালে খোয়া করার সময় যে গুঁড়া তৈরি হয় সেই গুঁড়ার। দেখেন একেবারে লাল টকটকা। আমরা কিন্তু এই গুঁড়াগুলা ফালাই না, এই গুঁড়াগুলায় খুব সুন্দর ঢাকনা হয়। আপনারা কিন্তু গুঁড়াগুলা ফালাইবেন না। চুলা এবং ঢাকনা এবং তাগারি, এই তিনটা জিনিস কিন্তু এই ইটের গুঁড়ায় খুব সুন্দর হয়। এই ইটের গুঁড়ার ভিতরে আমরা পর্যা সমপরিমাণ বালু এবং সমপরিমাণ সিমেন্ট এবং গার্মেন্টস তার ব্যবহার করে থাকি। দেখেন ঢাকনাগুলো কত মসৃণ হয়েছে। ঢাকনাগুলো মোটামুটি টেকসইও ভালো হয়, কিন্তু দামে কম বিক্রি করা যায়, অনেকটাই ভালো হয়। ঢাকনা বানাইলে খারাপ হয় না, মোটামুটি ভালো হয়। তো এই ঢাকনা তৈরি করার জন্য যে ফ্রেমটা দেখতেছেন, এই ফ্রেমটা হলো দেড় ইঞ্চি হাই, দেড় ইঞ্চি হাই, আর এটা হলো ছত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি। এইভাবে আপনারা এই মাপে বানিয়ে নেবেন। যারা বানাতে চান না বা বানানো ঝামেলা মনে করেন, তারা কিন্তু আমার কাছ থেকে এইগুলো বানিয়ে নিতে পারেন। তো দেখেন আমরা সম্পূর্ণ ইটের গুঁড়া দিয়ে এই ঢাকনাগুলো তৈরি করতেছি। এই ঢাকনাটার মান মোটামুটি ভালোই হয়। ইটের গুঁড়াটাও ফালানি যায় না, অনেকে কিন্তু ইটের গুঁড়া ফালাই দেয়, এগুলা ফালানো লাগে না। এগুলা দিয়ে বানাইলে খুবই ভালো মানের ঢাকনা হয়। দেখেন এই ঢাকনাগুলা খুবই ক্লিন, খুব মসৃণ হয়েছে, একেবারে ফিনিশিংটা ক্লিয়ার হয়েছে। তো আপনারা এইভাবে ঢাকনা বানিয়ে নেবেন ইটের গুঁড়া দিয়া, কেউ ইটের গুঁড়া ফেলবেন না। খোয়ার দামেই ইটের গুঁড়ার দাম পড়ে যায়। তো ইটের গুঁড়ার সাথে আমরা যতটুকু ইটের গুঁড়া দিছি ততটুকু বালি দিছি, এবং অন্যান্য ডালের ক্ষেত্রে যে পরিমাণে সিমেন্ট ব্যবহার করি আমরা সেই পরিমাণে সিমেন্ট ব্যবহার করছি। এতে করে কিন্তু টেকসই ওই খোয়ার ডাকনার সমানেই হয়, তার সাথে একটুও কম হয় না। তো দর্শক, আমি আপনাদেরকে বলে রাখি যে যারা ডাকনার ফ্রেম, রিং বা রিংয়ের ডাইস, নৈচা, ভেন্টিলেটর ইত্যাদি ইত্যাদি স্যানিটারি আইটেমের ডাইস কিনতে চান, তারা কিন্তু যোগাযোগ করবেন।